বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন জগতি। আমি আপনাদেরকে সেভাবে দেখাতে পারছি না আসলে সেই বিল্ডিংগুলো, সাপের ভয় পাচ্ছি। আসলে এই সাপের ভয়টা আমার অনেক আগের থেকেই, কিন্তু আমি ছোটোবেলা আমাকে একবার সাপে কামড়িয়েছিল, যার কারণে আমি একটু সাপের ভয়টা বেশি পাই। তো আপনাদেরকে বলবো, এই রাসেল ভাইপার আসলে অনেক প্রজাতির। এই রাসেল ভাইপার এত পরিমাণে মিডিয়া প্রচার করে ফেলেছে, যার কারণে এই বাংলাদেশের লোকজন আতঙ্কে আছে। আসলে আপনারা এত আতঙ্কে থাকবেন না, এই এত আতঙ্ক হওয়ার কোনো প্রয়োজন নেই। আমার পিছনে দেখছেন যে ব্রিটিশ নির্মিত এই বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন জগতি। আমি এখানে এসেছি। আর যেটা বলছিলাম যে এই সাপ আগেও ছিল, এখনও আছে। আসলে আমরা অনেক কাহিনী শুনেছি, আমি নাম বলছি না, অনেক আফ্রিকার অনেক ইতিহাস পড়েছি আমরা, বা আমরা অনেক গ্রিক ইতিহাস পড়েছি। আমরা সেখানে দেখেছি যে তারা বলতো যে অনেকে যারা যখন এসেছিল তাদের দেশে, তখন তারা ধর্মীয় বই নিয়ে এসেছিল হাতে করে। তারা তাদেরকে বলেছিল যে তোমরা কেমন আছো, আমরা এসেছি তোমাদের এখানে শান্তির ধর্ম প্রচার করতে, আমরা তোমাদের জন্য দোয়া করতে। তো তারা যখন চোখ বন্ধ করেছিল, তখন চোখ বন্ধ করার আগে তাদের ধর্মীয় বই দেখেছিল। যখন চোখ খুলেছিল তাদের হাতে ছিল ধর্মীয় বই, আর যারা ধর্মীয় বই নিয়ে এসেছিল তাদের হাতে ছিল তাদের জমির দলিল। আসলে এই ব্রিটিশ সরকার বাংলাদেশে কতটুকু দিয়ে গেছে আর কতটুকু নিয়ে গেছে আমি আপনাদেরকে সেটা বলতে পারবো না। তবে ব্রিটিশ যতটুকু দিয়ে গেছে বাংলাদেশে যথেষ্ট, সেটার যদি সঠিক পরিচর্যা করা হয় আসলে সেটা অনেক ভালো হবে। আর যে কথা বলছিলাম যে রাসেল ভাইপার, আসলে সেসব কথা কিন্তু আমরা মিডিয়ার কথা আমরা জানতে পারছি এখন। এত নেটের জগতে আমরা এত ডিজিটাল হওয়ার কারণে আমরা সব কিছু জানতে পারছি। তবে আপনারা ভয় পাবেন না, এই যে রাসেল ভাইপারের যে এত পরিমাণে মানুষ আতঙ্ক আছে, এটা আসলে এতটা ভয় পাওয়ার বিষয় না। এটা হচ্ছে নিজেকে সব সময় সচেতন থাকতে হবে। সাপ আগেও ছিল, এখনও আছে। একটা জিনিস মনে রাখবেন যে আমি যদি আজকে একটা সাপের ভিডিও করে দিই, সারা পৃথিবীর মানুষ দেখবে, একটা আতঙ্ক তৈরি হবে। কাজেই এটা নিয়ে এত ভয় পাওয়ার কিছু না। আপনারা সাপ দেখবেন, যদি সেটা ক্ষতিকর হয় আপনারা মেরে ফেলবেন।
আর এটা ইসলামে আমাদের আছে ধর্মীয় কথা যে সাপ প্রথমে চলে যেতে বলতে হবে, না চলে গেলে আপনারা সেটার ব্যবস্থা নেবেন। আর সাপ দেখে অত ভয় পাওয়ার এত কিছু নেই, আমরা আসলে সাবধানে থাকব, নিজের সাবধানতাই সব থেকে বড় কিছু। এই ইতিহাসটা আমি এই জন্যে শোনালাম যে আজকে সব জানতে পারছি আমরা এই মিডিয়ার জন্যে। আসলে মিডিয়া এইরকম আগে এতটা ইন্টারনেটের কারণে আজকে আমরা সব কিছু জানতে পারছি, এতটা উন্নত ছিল না, তাই আমরা জানতে পারতাম না। কাজেই সাপ এখনও আছে, আগেও ছিল। আর এই যে ইতিহাসটা বললাম, ইতিহাসটা আগেও ঘটেছে, বই একরকম ছিল, এখন আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, তাই আমি আপনাদেরকে বললাম। তো সকলে ভালো থাকবেন। আমার পিছনে যে স্টেশনটি দেখছেন, এটাই হচ্ছে সেই ব্রিটিশ নির্মিত রেলওয়ে স্টেশন, বাংলাদেশের প্রথম স্টেশন জগতি স্টেশন, যে কলকাতা রানাঘাট থেকে যে বাংলাদেশের প্রথম রেল স্টেশন তৈরি করা হয়েছিল জগতিতে, এটাই সেই জগতি রেল স্টেশন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।